কথাতেই বলে, সময়ের কাজ সময়ে করতে না পারলে কালে খায়। তাই সময়ের কাজটা সময়ে করতেই আমি বেশি ভালোবাসি, জানেন তো বন্ধুরা। ওই যে আমাদের মা ঠাকুমারা বলতেন, বা ইতিহাসেও পড়েছি, কি বলুন তো, যে রাবণ আমাদের জন্য, সকলের জন্য সিঁড়ি বানিয়ে দেবেন স্বর্গে ওঠার জন্য, কিন্তু তার জীবনে আর কালটা আর আসেনি। তো রামের হাতে উনি নিহত হয়েছিলেন। এই জন্যই বলে কালকের কাজ জমিয়ে না রেখে আজকে করে নেওয়াটাই ভালো, শরীর যতই না কেন অসুস্থ থাকুক। তো ওই বাসনগুলো আমার বাবিটাই মেজে দিচ্ছে, যেহেতু আপনারা জানেন আমার কয়েকদিন ধরে শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে। বাসন মেজে জলে ওখানে ধুতে ছেড়ে দিয়ে এসে ঝুড়িটা নিতে এসেছিল, সেই তালে বেশ কিছু জামা কাপড় আমি কেচে নিলাম এবং ঠাকুরের ধুয়ে ফুলগুলোও তুলে ফেললাম। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজছে সকাল নটা। বাবি এখনও অফিস যায়নি। আমি ভেজে নিচ্ছি একটু লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে একটু থোর ভাজা, শুকনো শুকনো করে একটু সুন্দর করে থোর ভাজা করব। ভেলি গুড় দিয়ে, জানেন তো, অল্প একটু গুড় দেব আর একটু সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে দেব। হেভি খেতে হয়। আর এরম ডুমো ডুমো ভাজা করলে এরম ডুমো ডুমো করে কাটি, আর ছেঁচকি বা ডালনা কাটলে করলে একেবারেই থোর কুচানো কুচানো করি। তো এই দেখুন বাবির বাসন মাজা হয়ে গেল, আমিও বেশ কিছু কেচে কুচি শুকোতে দিয়ে চলে এলাম। এবার বাবি ঘরে চলে এসছে, রান্নাঘরটা আমার গুছিয়ে দিচ্ছে এবং অফিস যাওয়ার আগে আমায় পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে রান্নাঘরটা, ঝাঁটপালা দিয়ে সব যেখানে যা জিনিস সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছে বা দিচ্ছে। তো এবার এবার ঝাঁটটা দিয়ে দিচ্ছে সব সরিয়ে নড়িয়ে। ওই যে বলি না বন্ধুরা, আমার মেয়ে হলে হবে কি, কিন্তু এত সুন্দর কাজ গুছিয়ে করে, বা আমার মেয়ের বয়সী মেয়েরা আমার ভীষণই ভালো লাগে দেখতে, কি সুন্দর কাজ ওদের। আমাদের এখন কি হয়েছে বলুন তো, ওই করতে হবে করব, নিজের ভালোবাসার সংসার, তাই আমরা শরীর অসুস্থতা নিয়েও আমাকেই করতে হবে। কিন্তু আমার বাবিটা সময় পেলেই ঠিক এইভাবেই গুছিয়ে টুছিয়ে করে দেয়। আপনারা দেখেও থাকবেন। ওর কাজের যদি কোথাও এতটুকু অংশ ভালো লেগে থাকে, ওর জন্য একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। কেন বলুন তো বন্ধুরা, তাহলে ওই কমেন্টটা আমি যখন ওকে বলবো তোর জন্যই লাইক কমেন্টটা দিয়েছে, তখন ও কাজের প্রতি আরও একটা এনার্জি আসবে, ভালো লাগা তৈরি হবে। এবং দু কাপ চা তৈরি করে নিলাম বাবিটার জন্য, আমার জন্য। তো ছেলেরা এখন সকালে অফিসে বেরিয়ে গেছে, আর বাচ্চুবাবুও নিজে খেয়েই রান্না করেই চলে গেছে। আমি এখন বানাচ্ছি একটু ডিম দিয়ে পাস্তা।
তো এখানে ক্যাপসিকাম, গাজর আর বাঁধাকপিটাকে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা অলরেডি ভেজে তুলে রেখেছি, এবার এগুলো ভেজে নিচ্ছি। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার এই ছোট্ট চ্যানেলটা আস্তে আস্তে উন্নতির পথে এগিয়ে যাওয়ার আপনাদের সহায়তা করার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং মেনে মেনে thank you. তো আমি বাবিকে এবার বানিয়ে দিলাম একটু জল পোচ, ও খেতে খুব ভালো লাগে ওর। আমি ওটা কুসুমটা যাতে একটু শক্ত না হয়ে যায় এরম খেতেও পছন্দ করে। ওপর থেকে অল্প একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলে ওই দিয়েই ভাত খেয়ে চলে যাবে, জানেন তো বন্ধুরা। আর দেবো থোর ভাজা, থোরে প্রচুর আয়রন আছে, কি বলুন। সঙ্গে দেখতে থাকুন আমার কোকোর দুষ্টুমি। কোকো কী ধরনের দুষ্টুমিটা করছে একবার দেখেছেন? আর আমি যখন এখন এডিটিং করছি দুপুর দেড়টা, দেখছেন তো এই বিশাল একটা আওয়াজ হচ্ছে, ট্রেন যাচ্ছে এক্সপ্রেস। তো ওই ট্রেনের আওয়াজ আপনারা সকল সময় শুনতে পাবেন। আমি যখনই এডিটিং করি না কেন, রাত্রির বারোটা একটা দেড়টা দুটো যখনই করি না কেন, দিনেই যখনই করি না কেন, ট্রেনের আওয়াজ আপনারা পাবেনই। তো চলুন বন্ধুরা, দুষ্টুমিটা কিরম করছে একবার শুধু দেখুন। আমিও খেলা করছি, ও খেলা করছে। ধর এইবার খানিকক্ষণ হাঁপিয়ে যাবে, হাঁপিয়ে গিয়ে এইবার কি করবে বলুন তো, ধাস করে বসে পড়বে। অফিস চলে গেছে, আমারও পুজো টুজো হয়ে গেছে। আমি এবার চলে এসেছি, একটুখানি তরকারি বানাবো নিজের জন্য। অল্প একটু থোর ভাজা আছে, বাবিটাকে ডিম পোচ করে দিয়ে দিয়েছি। আর বাটা মাছ তিনটে, দুটো ভাজা আছে আর একটা কাঁচা আছে। তো আর বেশ কিছু সরপুঁটি মাছ আছে, সেগুলোকে একটু টক করে নেব বন্ধুরা। আর হোপা দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে একটু ঝাল করে নেব। তো চলুন কাটার জন্য সবজিগুলো বসে পড়েছি। মাটিতে খুব একটা বসতে পারি না এখনও, ভীষণই পায়ে ব্যথা করে, কিন্তু আমি ইয়েটাকে খুঁজে পাচ্ছি না বলে, ইয়েটাকে কীটাকে বলছি না, আলু খোসাটাকে গো, আলু খোসাটাকে কি বলে না আমি এই মুহূর্তে ভুলে গেছি। তো আপনারা যদি কেউ জানেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন ওটাকে কি বলে। <laughs> হ্যাঁ নিশ্চয়ই বলবেন বন্ধুরা। বন্ধুদের কাছ থেকে জানতে বা শিখতে তো কোনো লজ্জা নেই। ওই যে আপনি বলেছি না, একে অপরের পাশে থেকে তো বন্ধুদের কাছ থেকে কত কি শিখছি, কত কি জানছি। কি বলুন তো বন্ধুরা, সকালের কাজটা যদি সকালে হয়ে যায় সব সময়, তাহলে দেখবেন খুব ভালো। ওই যে বললাম যে সময়ের কাজ সময়ে না করলে না সেই কাজটা করতে যেন কীরকম একটা আলসেমি, অলসতাবোধ, এই করছি করব, এই হচ্ছে হবে। এই যেমন রান্নাটাই দেখুন না, বাজতে চললো পুরো পৌনে একটা। আসলে আমার সকাল সকাল কাজগুলো করে অভ্যাস তো, তো রান্নাই বলুন আর বাদবাকি বাসি কাজই বলুন, বেলা হয়ে গেলে না করতে আর আমার একদমই ভালো লাগে না। ওই যে বললাম প্রথমেই যে রাবণের সিঁড়ি তৈরি করার মতো অবস্থা, ওই সিঁড়ি তৈরি করা সেই কাজই দেখবেন এই জামা কাপড় কেচে কেচে গুছোতে গেলে ওই করছি গুছোবো এখন থাক দিয়ে দুদিন তিন দিনের এত আমাদের জামা কাপড় হয় গো বন্ধুরা, জানেন না তো। বা প্রায় দিন দেখবেন বাচ্চাবাবু, প্রায় দিনই দেখবেন উনি জড়ো হয়ে থাকে, বাচ্চাবাবুর জামা প্যান্ট, ছেলেটার জামা প্যান্ট, মেয়েটার জামা প্যান্ট, প্রতিদিন আমাদের নিত্য জামা প্যান্ট এত কাচাকুচি করতে হয়। এটা আমার হয়ে গেল হোপা দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে ঝাল দেওয়াটা। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এবার সরপুঁটি মাছগুলো একটুখানি ভেজে নিলাম। একটুখানি দেখুন না কেমন কড়াইটা ঠিক মতো হয়তো গরম হয়নি, মাছগুলোর পেটগুলো উল্টে পাল্টে ঠিক করে দিতে গিয়ে সব ছিঁড়ে কটে গেল। মরগু নিজেরাই তো খাবো, বাইরের লোক তো আর কেউ খাবে না। আর এখানে খানিকটা ভেলি গুড় আর একটু তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, গুড়টা এখনও গলিনি, যা শক্ত হয়ে গেছে ভিজিয়ে রেখে দিই তো। আর একটু সর্ষে আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো এবার মাছগুলো তো ভাজা হচ্ছে, এগুলো দিয়ে একেবারে আর একটু নুন দিয়ে নামিয়ে দিলে ও হানান করবে, কি বলুন তো, একেবারে সরপুঁটি মাছের একেবারে টকাস টকাস। কার কার ভালো লাগে একটা কমেন্টে বলবেন, টক খেতে কার কার ভালো লাগে। হ্যাঁ গো বন্ধুরা, টক খেলে মানে পায়ের আর্থারাইটিস এইসবগুলো মানে কমে, কিন্তু যাদের আলসার আছে তাদের কিন্তু অতিরিক্ত টক খেলে পেটে আলসার বেড়ে যাবে। কিন্তু দেখুন বন্ধুরা, আমার আলসারও আছে, আর্থারাইটিসও আছে, তাহলে ঠিক সেই খাদের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, কোন দিকে যাই। টক খেতেও ভালো লাগে, আবার টক খেতেও পারি না। টক খেলে প্রচুর টকে ক্যালসিয়াম, আপনারা জানেন ক্যালসিয়াম হাড় শক্ত করে, কিন্তু আমার পেটটা যে বাড়িয়ে দেবে, পেটে যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তাই সব কিছুটাই নিজের শরীরটাকে নিজে বুঝে আমি খাওয়ার চেষ্টা করি, জানেন তো। তারপরেই চলে এলাম ওদিকে টকটাকে করতে দিয়ে চাপা দিয়ে চলে এলাম। একটু মাছের ভেতরে যদি তেঁতুলটা গুড়টা না ঢোকে বেশ ভালো লাগে না। ততক্ষণ আমি চাদরটাকে তুলে একেবারে ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে চলে এসেছি বিছানাটাকে ঝাড়ার জন্য। ও ঘরে বিছানাটা অলরেডি হয়ে গেছে, সেটা আপনাদের আমি সময় পেলে পরে দেখিয়ে দেব। রান্না করতে করতে বেশ কিছু বাসন জমা হয়েছিল, যেমন সন্ধেবেলা একটু চা খেয়েছিলাম, চাটা, তারপরে কি বলুন তো ওই যে মাছ ছিল, মাছের কোগুলো, কৌটোটা, এসবগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্নাঘরটা নিজের মন, নিজের শরীর সব কিছুটাই ভালো লাগে। কারণ কি বলুন তো, অন্নপূর্ণার মন্দির বলা হয় আমাদের রান্নাঘরকে। তাই জন্য রান্নাঘর যত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকবে ততটাই ভালো। আপনার সাধ্যের মতো প্রত্যেকদিন করাটাই উচিত। কিন্তু শরীর আমাদের কেউই কারোর ভালো যায় না। আমি শুনেছি আশেপাশে তো যেটুকু শুনেছি সেটুকুই আপনাদের বললাম। আজ বানাবো, ঘরে তেমন কিছু নেই বলে মাত্র দুটো ডিম, আর মাছও ঘরে কন্টেনারে নেই, কালকে তো চিকেন হয়েছিল। তাই একটু ফালা ফালা করে পেঁয়াজ, দুটো ডিম, ছ পিস আলু আর বাংলা ভাত দিয়ে আজকে বানিয়ে নিচ্ছি। একটু কেওড়া জল, একটু বিরিয়ানি মশলা, একটু আদা রসুনের পেস্ট, একটু লঙ্কা কুচি দিয়ে, নুন মিষ্টি দিয়ে একটু সুন্দর করে বাংলা বিরিয়ানি। আর পেঁয়াজটাকে সুন্দর করে স্যালাডের মতো কেটে নেব, আর একটু দিয়ে দেবো কি বলুন তো চাট মশলা। ওহ, দারুণ খেতে লাগবে। তো চলুন চাপিয়ে দিয়েছি আমি বাংলা বিরিয়ানি। কার কার ভালো লাগে এরকম বাংলার বিরিয়ানি? কি কমপ্লিট আমার রাতের ডিনার, নাইট ডিনার, তো বেঙ্গলি বিরিয়ানি। ঘড়িতে বাজছে দশটা কুড়ি। দেখুন আপনারা, এখন বাবিটা আমার ব্যালকনি গার্ডেনটাকে পরিষ্কার করছে। বেশ কিছু জামা কাপড় আমার এক প্রতিবেশী চেয়েছে, সেগুলোকে তাদের দিয়ে দেবো বলে এগুলোকে রিজেক্ট জামা কাপড়গুলো ওরা কাউকে দেবে হয়তো, তো তাই জন্য তো নষ্ট হবে। বাবির ভালো ভালো জামা প্যান্টগুলো কেউ যদি পরে তাদের জীবনটা কাটে সেটা।